ব্যর্থ হওয়ার অনেক উপায় বা পথ আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় বা পথ পরিশ্রম। কিন্তু সেই পরিশ্রমও কিন্তু বুদ্ধির সাথে করা উচিত। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুর প্রথমে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে দেখার। আর এখন সকাল ছটা মতো বাজে আর আমি এরও আধ ঘন্টা আগে উঠেছি এবং সকালে উঠেই কিন্তু হাঁটতে ইচ্ছা করে। আর সকালের পরিবেশটাও খুব মনোরম বা প্রতিটা গাছও যেন খুব খুশি থাকে। তাদের খুশির মুহূর্ত তোমাদের সাথে আগেই শেয়ার করে নিলাম। তারপরে হেঁটে আসার পর বাসি ঘরটা ঝাড় দিতে কিন্তু লেগে পড়েছি। ঘর ও বারান্দা খুব বেশি আবর্জনা ও ধুলো নেই, কারণ গতকাল আমি ঘর বারান্দা ভালো করে গোবর নেতা দিয়েছি। আর গোবর নেতা দিলে না খুব বেশি কিন্তু ধুলো হয় না, কিন্তু আমার ঘরের মধ্যে দেখো স্যাঁতসেঁতে ভাবটা কিন্তু যায়নি। যাই হোক, ঘর ঝাড় দেওয়ার পর চলে এসেছি বাসন মাজতে। আর ততক্ষণে আমার উপমার ঘুমটাও ভেঙে গেছে। সে কিন্তু বারবার এটা বলছে, মা আমি দাঁত ব্রাশ করব। আমার ছোট্ট উপমার কিন্তু একটা সুন্দর অভ্যাস হয়েছে, সেটা হলো ঘুম থেকে উঠেই কিন্তু সে ব্রাশ করার জন্য ঝামেলা করে। কিন্তু বেশিরভাগ বাড়িতে আমি বাচ্চাদেরকে দেখেছি যে দাঁতটা ব্রাশ করতেই চায় না। সেদিক থেকে আমার উপমা অনেকবার, মানে দিনে অন্তত তিনবার ব্রাশ করতে চায়, কেন জানি না। যাই হোক, আমি বাসন মাজছি আর ও বাসন মাজার মাঝে মাঝে এসে আমার কাছে কিন্তু কলগেট চাইছে, তাই আমি কলগেটটা পাশে রেখেছি। আর ও আসলে বারবার একটু ব্রাশে করে অল্প করে দিচ্ছি, কারণ ও অনেকটা টাইম ধরে ব্রাশ করে আর ব্রাশে বারবার কলগেট চায়। আর এই দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। আর আমার ছোট্ট একটা র্যাক কিনেছি, তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখেছি, আর এটা আমার খুব পছন্দের। আর এই দেখো আমার বাসনগুলো কিন্তু মেজে আমি এখানেই উবুর দিয়ে দিলাম। জানো তো, একটা সময় খুব ভোরে উঠতে পারতাম না, কিন্তু সময়ের সাথে সাথে অভ্যাস এমন জায়গায় পৌঁছে গেছে যে একদিন সংসারের কাজের চাপ একটু কম থাকলেও বিছানাতে শুয়ে থাকতে পারি না, যদি আমার উপমা খুব বেশি বায়না না ধরে। সেজন্যই এই কথাটাই কিন্তু বাস্তব সত্যি যে মানুষ অভ্যাসের দাস। কোনো কষ্টের কাজ বা যত বড় কঠিন কাজ হোক না কেন, এক সপ্তাহ বা দুই সপ্তাহ নিজেকে একটু কষ্ট করে অভ্যাস করতে পারলেই তারপর কিন্তু অভ্যাসই তোমার সেই কাজে টেনে নিয়ে আসবে। যেমন তুমি যদি খুব ভোরে উঠতে না পারো, অন্তত দুই সপ্তাহ নিজে একটু কষ্ট করে ভোরে ঘুম ভাঙার অভ্যাসটা করলে তারপরে কিন্তু আর তোমাকে কষ্ট করেই ভোরে ঘুমটাকে নিজে ভাঙাতে হবে না, ঘুম আপনা আপনিই ভোরে ভেঙে যাবে। যাই হোক, দেখো আমার রান্নাঘরের মধ্যে এই ব্যানারগুলো পেতে আমি তার উপরে কিন্তু রান্না করি। কিন্তু এই যে কয়দিন বৃষ্টি হলো, কেমন যেন কাদা কাদা টাইপের হয়ে গেছিলো, সেই জন্যই কিন্তু আমি ভালো করে সেগুলো পরিষ্কার করে দিলাম, কারণ এরপরে তো রান্না ওর উপর করতে হবে। আর পরিষ্কার জায়গায় রান্না করতে না ভালো লাগে। শুধু রান্না কেন, ঘর বারান্দা সব কিছু পরিষ্কার থাকলে মন ভালো লাগে। মাটির ঘরগুলোতে সবসময় পরিষ্কার রাখাটা একটু অসুবিধা হয়ে যায়, বা মাটির মেঝে থাকলে হয়তো পরিষ্কার রাখাটা একটু অসুবিধা হয়, কিন্তু সবসময় যদি নিজে খুব বেশি অ্যাক্টিভ থাকা যায় তাহলে কিন্তু আর সেই অসুবিধাটা থাকে না। আরে দেখো আমার বিছানাটা না কয়দিন ধরে জল পড়েছে, আর এই যে কয়দিন বৃষ্টি হচ্ছিল না, এই রৌদ্র হয়ে বেরিয়েছে বলে আমি কিন্তু বিছানাটা একটু ধুয়ে দিলাম সার্ফ দিয়ে, কারণ টুকটাক এর উপর উপমা খেল খেলতে খেলা করে বা আমিও টুকটাক বসি, সেই জন্য কিন্তু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আরে দেখো এখন কিন্তু আমার স্নান হয়ে গেছে আর বাদবাকি সব কাজ সারা হয়ে গেছে। এখন তো রান্নার পালা, সেই জন্য কিন্তু আমি সব কিছু উনুনের পাশে নিয়ে চলে এসেছি। আর জানো তো, গত রাত্রে আমার কর্তা মহাশয় বাড়ি আসার পথে কিছু চিংড়ি মাছ এনেছিল, তাই আমি রাতেই কিন্তু সেটাকে ভাজা করে রেখেছিলাম। আর দেখো এখন আমি লাউ শাক আলু একসাথে বানিয়ে নিয়ে এসেছি। আর চিংড়ি মাছটা যেহেতু রাতে ভাজা ছিল সেজন্য কিন্তু আর একটু ভেজে নেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। তো আমি রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। জানো তো, কোনো কিছুর অতিরিক্ত ভালো লাগে না। যখন খুব বেশি বৃষ্টি হচ্ছিল তখন যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, কেন এত বেশি বৃষ্টি হচ্ছে। আবার দেখো এতদিন বৃষ্টির পরে এই যে রৌদ্রটা দিচ্ছে, খুব বেশি যেন তার তাপমাত্রা গায়ে লাগছে, যেন মনে হচ্ছে এত বেশি রৌদ্র কেন হচ্ছে। সেই জন্য কোনো কিছুরই না অতিরিক্ত ভালো লাগে না। অতিরিক্ত গরম পড়লেও যেন মনে হয় কেন গরম পড়ছে, আবার অতিরিক্ত বৃষ্টি হলে মনে হয় কেন বৃষ্টি হচ্ছে।
আর এখন দুপুর একটা বাজে, তার মানে সকালে আমাদের কিছু খেতে হচ্ছে। আর সেটা কি খেয়েছি যেন, রাতে জল দেওয়া ভাত, মানে পান্তা, যেটাকে সহজ ভাষায় বলে পান্তা। আর জানো তো, এই পান্তাটা না সব থেকে বেশি পছন্দ করে আমার ছোট্ট উপমা। আমার যদিও সবসময় আমি তাকে পান্তা দিই না, কিন্তু যখন দিই না তখনও ও নিজে চেয়ে বসে, মা পান্তা দাও। পান্তা খেতে ও খুব পছন্দ করে। আর পান্তাটা আমারও যে খারাপ লাগে সেটাও বলবো না। যাই হোক, সকালে কিন্তু সেটাই আমরা খেয়ে নিয়েছি। আর আমার কর্তা মহাশয় পান্তা খেয়েই চলে গেছে। তো এখন দুপুরে রান্না করছি, আর এটাই একেবারে রাতের মতোই রান্না করে নিচ্ছি। আর জানো তো, যে কোনো সবজির সাথে বা যে কোনো আনাজের সাথে চিংড়ি মাছটা কিন্তু একটা আলাদা মজা। যাই হোক, আমার কিন্তু রান্নাটা হয়ে এসছে, আর ঠিক সেই সময় আমার উনুনটাও কিন্তু নিভে গেছে। তো সেই জন্য কিন্তু দেখো আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিলাম। আর জানো তো, এটা আমার মনে হয়, তোমাদের মনে হয় কি না জানি না, কোনো কাজ শুরু করার আগে কীভাবে করলে পরিপাটি ও তাড়াতাড়ি করা যায় সেটা ভাবার পর কাজ শুরু করলে খুব তাড়াতাড়ি কিন্তু সব কাজ করা সম্ভব হয়। যাই হোক, আর সময়ের মধ্যে আমার সব কাজ শেষ। আর বিকালে দেখো একটু ঘুরতে বেরিয়েছিলাম, এটা আমার একটা বান্ধবীর বাড়ি। আর দেখো কতগুলো খরগোশের বাচ্চা, আমার খুব ভালো লেগেছিলো তাই একটু কোলে নিলাম। তোমরা সবাই ভালো থেকো, চলো টাটা।